বেকারি কেকের উপরে খুব সুন্দর এক একটা চকলেটের গার্নিশিং দেওয়া থাকে। তো সেই চকলেটের গার্নিশিংগুলো আমরা কিন্তু খুব কম সময়ে খুব সহজভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবো। তার সাথে আজকের রেসিপিতে থাকছে আমাদের চকলেট কেকের টেস্ট আমরা আরও বেটার কি করে বাড়াবো। So hi everyones, welcome back to my channel cooking baking lovers. আজকের পর্বে তোমাদের শেয়ার করছি দেড় পাউন্ড ওজনের chocolate cake, loaded chocolate cake. তো এখানে আমি টোটাল দুশো গ্রামের মতো ডার্ক চকলেট ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
এখানে আমি টু এম
কোকো ব্র্যান্ডের ডার্ক কম্পাউন্ডটা ব্যবহার করেছি। গানাশ রেডি করার জন্য দিয়ে দেবো একশো গ্রাম জল, তার সাথে দুই টেবিল চামচের মতো কোকো পাউডার। এরপর তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে আমরা মাইক্রোওয়েভ করে নিলেই খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে চকলেট গানাশটা রেডি হয়ে গেল। দেড় পাউন্ড কেক ডেকোরেশন করার জন্য আমি এখানে টোটাল দুশো গ্রামের মতো হুইপ ক্রিম নিয়েছি। ক্রিমের মধ্যে আমাদের কোনো প্রকার বরফ থাকবে না, ক্রিমটা সম্পূর্ণ লিকুইড হবে আর প্রচণ্ড ঠান্ডা থাকবে। ক্রিমটাকে বিট করে নেব যতক্ষণ না আমাদের ক্রিমের মধ্যে একটা হার্ড পিক আসছে। আর ক্রিমের বাটিটা উল্টো করে দিলে আমাদের কিন্তু কোনো প্রকার ক্রিমটা নিচে পড়বে না, এতটাই আমরা বিট করব।
এরপর
চলো আমরা বানিয়ে নেব ম্যাজিক ওয়াটার। তার জন্য একটা বাটির মধ্যে দেব সামান্য জল, তার সাথে অ্যাড করব এক চামচ কিংবা দু চামচ চকলেট গানাশ। এই জলের সাহায্যে আমরা যখন চকলেট কেক সোক করব সেই কেকের টেস্টটা কিন্তু খুব সুন্দর আর বেটার আসে অন্যান্য কেকের থেকে। তোমরা অতি অবশ্যই আমার এই টিপসটা ফলো করে দেখো।
আজকে
তোমাদের সাথে আমি স্পঞ্জের রেসিপিটা শেয়ার করছি না, শুধু কেকের ডেকোরেশন অ্যান্ড চকলেট টিউটোরিয়ালটাই শেয়ার করব। এই কেকের স্পঞ্জের রেসিপিটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেব। এরপর কেকটাকে আমরা ছয় ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম, সেই কেকটা তিনটে লেয়ারে ডিভাইড করে নিয়েছি। প্রথম বেসটা আমি সোক করে নেব আমাদের ম্যাজিক ওয়াটার মানে চকলেট গানাশ ওয়াটার দিয়ে। তারপর এক চামচ দেব চকলেট গানাশ। গানাশটা কেকের উপরে ছড়িয়ে দিয়েই এরপর দেব হুইপ ক্রিম। হুইপ ক্রিমের মধ্যে আমরা গানাশ দিয়ে চকলেট ক্রিমটা রেডি করব। তোমরা এই চকলেট ক্রিমটা চাইলে একটা বোলের মধ্যে রেডি করে নিতে পারো। আমি কেক বেসের উপরে রেডি করছি, তোমরা এই প্রসেসটাও ফলো করতে পারো। এরপর কেক বেসের উপরে চকলেট ক্রিমটা ভালো করে প্যালেট নাইফের সাহায্যে ছড়িয়ে দিয়ে আবারও উপর থেকে দিয়ে দেবো এক চামচ চকলেট গানাশ। এইভাবে চকলেট কেকের প্রতিটা লেয়ার ফিলিং করে দেখবে কেকের কিন্তু একটা আলাদা লেভেলের টেস্ট এখানে তোমরা পাবে। সেকেন্ড লেয়ারটাও সেম ফিলিং করেছিলাম, তারপর দিলাম থার্ড লেয়ার। থার্ড লেয়ারটা দেওয়ার পর সোক করে নিয়ে ক্রাম কোটিং করে নেব।
প্রতিটি কেকের ক্রাম কোটিং করা অবশ্যই দরকার। ক্রাম কোটিং করলে আমরা যখন কেকের ফাইনাল আইসিং করব সেই সময় কিন্তু কেকের মধ্যে কোনো প্রকার ক্রাম আসবে না।
চকলেট গানাশের মধ্যে আমি দেবো হুইপ ক্রিম, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটাতে থাকবো যতক্ষণ না ক্রিম আর গানাশটা ভালো করে মিশে আমাদের চকলেট ক্রিমটা রেডি হচ্ছে। এই সময় আমরা দুটো টিপস ফলো করব।
এক তো যদি আমাদের গানাশ আর ক্রিম মিক্সড করার ফলে যদি ক্রিমটা মেল্টেড ভাব চলে আসে তাহলে ক্রিমটাকে আমরা ফ্রিজে সেট করব। সেকেন্ড টিপস, ক্রাম কোটিং করেই আমরা কেকটাকে দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। তাহলে আমাদের যে চকলেট ক্রিমটা দিচ্ছি দুটোই ঠান্ডা হওয়ার পরে আমাদের কিন্তু কেকের কাজটা খুব সুবিধা হবে। চকলেট ক্রিম লাগানো হয়ে গেলে ভালো করে আমরা ফিনিশিং দেব। যত এই কেকের ফিনিশিং আনতে পারবো আমাদের কেকের লুকটা কিন্তু খুব ভালো আসবে। আর আর তোমরা যদি এইভাবে ডাইরেক্ট ক্রিম দিয়ে যদি হ্যান্ডেলিং করতে না পারো তাহলে ক্রিমটাকে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে পুরো কেকটাকে কভার করে নেবে, এতেও তোমাদের কাজটা খুব সুবিধা হবে। এরপর কেকটাকে ফাইনাল ফিনিশিং দেব, তার জন্য আমরা যে প্যালেট নাইফটা নিয়েছি সেটা দুই থেকে তিনবার আমাদের সাইড আর উপর কিন্তু ক্লিন করতে হবে। পার্টিকুলার সময় মেপে কিন্তু ফিনিশিংটা ক মিনিট লেগেছে বলা যায় না, তবু আমার মোটামুটি পনেরো মিনিট এখানে সময় লেগেছে। কেকের ফাইনাল আইসিং হয়ে গেলে উপর থেকে দিয়ে দেবো chocolate garnish. চকলেট গানাশটা দেওয়ার আগেও কিন্তু তোমরা কেকটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারো, বা এইভাবেই ডাইরেক্ট ক্রিম কোটিং করা হয়ে যাওয়ার পরেই গানাশ দিয়ে কভার করতে পারো। এখানে যে চকলেট গানাশটা আমরা ব্যবহার করব, গানাশটা যেন কোনো প্রকার খুব গরম না হয়, একদম যেন রুম টেম্পারেচারে থাকে। এরপর টার্ন টেবিল থেকে কেকটা আট আটে রাউন্ড বোর্ডে তুলে নেব, নিয়ে কেকটাকে রেখে দেবো নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। এরপর চলো আমরা রেডি করব chocolate garnish. Chocolate garnish ready করার জন্য আমাদের কিছু টিপস ফলো করতে হবে। এখানে হোয়াইট চকলেট আমি মেল্ট করে নিয়েছি, তার সাথে কালার ইউজ করেছি। চকলেটের মধ্যে আমরা কোন ধরনের কালার ইউজ করব, ওয়াটার বেসড কালার না আমরা অয়েল বেসড কালার ইউজ করব। চকলেটের মধ্যে আমরা সবসময় অয়েল বেসড কালারটাই ব্যবহার করব। আর চকলেট যখন আমরা মেল্ট করব গরম অবস্থাতে কিন্তু আমরা অয়েল বেসড কালারটা ব্যবহার করব না, তাহলে আমাদের চকলেটটা শক্ত হয়ে আসবে, কোনো প্রকার কালারটা ওর সাথে মিক্সড হবে না। সবসময় চকলেটটা যখন সামান্য রুম টেম্পারেচারে আসবে, মানে আঙুল দিয়ে দেখব একদম ঈষদুষ্ণ গরম থাকবে, সেই অবস্থাতে কিন্তু আমরা কালারটা মিক্সড করব, তাহলে আমাদের চকলেট আর কালারটা খুব ভালোভাবে মিক্সড হবে। এরপর আমরা যে চকলেট গার্নিশগুলো রেডি করেছি এটা কেকের আমি সাইড পোর্শনে লাগালাম। তৈরি করার জন্য আমি এখানে যে পেপারটা ব্যবহার করেছি সেটা হলো বাটার পেপার। চকলেট সাইড পোর্শনে লাগিয়ে দিয়ে আস্তে আস্তে টেনে নিলাম। আর এখন এই চকলেটগুলো কিন্তু কোনোভাবে ফ্রিজে সেট করতে হয় না, এখন আমাদের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, বাইরে রেখে দিলেই একা একাই সেট হয়ে যায়। সেকেন্ড chocolate garnish বানানোর জন্য আমি নিয়েছি ওএসপি শিট, তার সাথে নিয়েছি গোল কাটার। এটা কুকি কাটার বা ফন্ডেন্ট কাটার, যে কোনো একটা কাটার তোমরা নিতে পারো। ওই কাটারের যে কোনো একটা দিক তোমরা চকলেটের মধ্যে ডিপ করে করে সেটাকে একটু নিয়ে ওএসপি শিটের উপর ধরে
একটু টেনে দাও, মানে ভিডিওতে যে প্রসেসে আমি দেখাচ্ছি সেই প্রসেসটা তোমরা ফলো করো, তাহলে খুব সুন্দর একটা ডিজাইনিং তোমাদের চকলেট গার্নিশিং রেডি হয়ে যাবে। এরপর চকলেট গার্নিশটা আমরা বানানোর জন্য নিচে যে চকলেটটা আমরা দিলাম এটা একটু সেট হলেই তারপরে আমরা সেকেন্ড চকলেটটা অ্যাড করব। আর সেকেন্ড চকলেটটা কিন্তু কোনো প্রকার যেন খুব গরম না থাকে, তাহলে আমাদের নিচের চকলেটটা মেল্ট হয়ে গিয়ে দুটো একসাথে মিশে যাবে আর পুরো ডিজাইনটা একদম ঘেঁটে ঘ হয়ে যাবে। এরপর দুই বাই দুই মাপ করে আমি স্কেলের সাহায্যে স্কোয়ার করে কেটে নিচ্ছি। পারফেক্ট মেজারমেন্টের সাথে কেটে নেওয়াই ভালো, তাহলে একদম ইকুয়াল সাইজের আমাদের চকলেট গার্নিশগুলো রেডি হবে। আর এই গার্নিশগুলো কিন্তু ফ্রিজে সেট করার আগেই কেটে নিতে হবে। আর তোমরা যখনই কাটবে বড় সাইজের প্যালেট নাইফের সাহায্যে কাটবে, কোনো স্কেল চাকুর সাহায্যে কাটবে না, তাহলে কিন্তু আবার ফ্রিজে রেখে দেওয়ার পর ওই দুই জয়েন্টগুলো মিক্সড হয়ে যায়। আর chocolate garnish আমরা যখন ওএসপি শিট থেকে রিমুভ করি তখন সেটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। এখন যেহেতু ঠান্ডা, মোটামুটি তোমরা দুই তিন মিনিটের মধ্যেই আমাদের চকলেট গার্নিশগুলো বাইরেই সেট হয়ে যায়। আমি ফ্রিজে রাখিনি, আমি বাইরে পাঁচ মিনিট রেখেছিলাম, তার মধ্যে আমার গার্নিশগুলো সেট হয়ে গেছে। তো দেখো কত সুন্দর টাইগার এফেক্টের আমাদের গার্নিশগুলো রেডি হয়েছে। আচ্ছা বন্ধুরা, এরপর এই দেড় পাউন্ডের কেকটা কত প্রাইজে আমরা সেল করতে পারি? সাড়ে চারশো থেকে পাঁচশো তিরিশ টাকার মধ্যে আমরা এনাফ সেল করে দিতে পারি। যদি তোমাদের ম্যাটেরিয়ালটা বেশি দামে তোমরা খরচ করো তাহলে সেই হিসাবে তোমরা কেকের দামটা সেট করো। এরপর বন্ধুরা, আমার পরের ভিডিওতে তোমরা কার কার নাম শুনতে চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তার সাথে এই সপ্তাহ জুড়ে আমি তোমাদের কাছে শুধু শেয়ার করব ক্রিসমাস উপলক্ষে tea time cake, fruit cake. আর তার সাথে তোমাদের যদি কেক বিষয়ে কোনো প্রকার কোনো অসুবিধা থাকে সেগুলো আমাকে কমেন্ট করে জানাও। তো আজকের মতো এখানেই শেষ করছি। Take care, bye bye.